লজ্জা তো হওয়া উচিত, নিজে গেছে, বোন গেছে, ফুফাতো মামাতো খালাতো সব গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে গেছে, আপনাদেরকে কেন নিয়ে যায় নাই? আপনারা কোন দলের অনুসারী করেন, কোন নেত্রীর অনুসরণ করেন, তার চোদ্দ গোষ্ঠী তিনি নিয়ে চলে গেছেন, আপনারা দেশে যেতে পারছেন না। তত্ত্বাবধায়ককে আহ্বান করব, এখনো সরকারিভাবে মামলা হয় নাই, তার বিরুদ্ধে কোনো মামলা এখনো হয় নাই। আমরা অনুরোধ করব ভাইদেরকে, যাদের সন্তান হারিয়েছেন, যারা বাবা হারিয়েছেন, যারা বোন হারিয়েছেন, যারা হাত পাল্লা কাতরাচ্ছেন, প্রত্যেকেই একটি করে মামলা করা লাগবে শেখ হাসিনা সহ তার গঙ্গের বিরুদ্ধে।
খুনিরা রাস্তায় নামতে পারে না। আমার ভাইকে খুন করা হয়েছে, তারা কবরে রয়েছে, খুনি এখনো রাস্তায় ঘুরবে, দাম্ভিকতা দেখাতে দেখাবে, এটা কখনো হতে পারে না। বিগত সরকারের সাথে এই খুনি তৎপরতায়, খুনের সাথে তৎপরতায় লিপ্ত ছিল। আপনারা তাদেরকে কোথাও আমরা যেন খবর না পাই যে আপনাদের তত্ত্বাবধানে কিংবা কোথাও তারা হেফাজতে রয়েছে। আগাতি জানতে চায় এবং দেখতে চায়, অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করা করতে হবে। আমরা সেটা দেখতে চাই এবং জানতে চাই। আমরা দেখতেছি কিছু ফুসফাস করতেছেন আওয়ামী লীগের যারা আছেন, আপনাদের লজ্জা হওয়া দরকার। লজ্জা খেয়েছেন, এত খাওয়া দরকার নাই। কেমন কিভাবে আপনাদের লজ্জা চলে গিয়েছে? আমাদের প্রশ্ন জাগে, কোন চেহারায় কোন মুখে আবার আপনারা মাঠে নামতে চান? আপনারা সে আশা কখনো করবেন না। যদি রাস্তায় নামতে চান, হতে পারে দেশবাসী আপনাদেরকে প্রত্যাখ্যান করে ঘরে ফিরাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার আছে, নামতে পারেন, কিন্তু খুনিরা রাস্তায় নামতে পারে না। আমার ভাইকে খুন করা হয়েছে, তারা কবরে রয়েছে, খুনি এখনো রাস্তায় ঘুরবে, দাম্ভিকতা দেখাতে দেখাবে, এটা কখনো হতে পারে না। কাজেই অনতিবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করেন এবং তাদেরকে বিচারের আওতায় আনেন। আমি শেষ দাবি জানাতে চাই, সরকারের কাছে দাবি জানাতে চাই, যারা এই মুক্তিযুদ্ধে, বর্তমান দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে যারা কবরবাসী হয়েছে, দুনিয়ার থেকে চলে গিয়েছে, তাদের জন্য তো আমরা দোয়া করছি, তাদের পরিবারের জন্য যেন রাষ্ট্রীয়ভাবে যেন সহযোগিতা করা হয়। এছাড়াও যারা এই বর্তমান দুই হাজার চব্বিশের যারা মুক্তিযোদ্ধা, এখনো যারা হাসপাতালে হাসপাতালে রয়েছে, রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের পূর্ণ চিকিৎসা খরচ যেন প্রদান করা হয়। আমরা দাবি করছি, তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, তাদেরকে বিনা পয়সায় তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। আসুন, আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে দেখা হবে এবং কথা হবে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বিভিন্ন জায়গায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্ঘুম রাত দিন অহর্নিশ কাজ করে যাচ্ছে।
এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো হাসপাতালগুলোতে আমার ভাইয়েরা কাতরাচ্ছে।
তারপরে লজ্জা হয় না ফিরে আসতে চায়। বাংলার বর্ডার উন্মুক্ত নয়, বাংলার বর্ডার প্রত্যেক মুসলমান পাহারা দিবে, যাওয়ার সুযোগ নাই, আসতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, তৃতীয়ত হচ্ছে আজকে তাদের যে অবস্থা, তারা যে কথা বলতে চায়, উস্কানি দিতে চায়, গাজী ভাই যা বলেছেন, লজ্জা তো হওয়া উচিত। নিজে গেছে, বইন গেছে, ফুফাতো মামাতো খালাতো সব গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী নিয়ে গেছে, আপনাদেরকে কেন নিয়ে যায় নাই? আপনারা কোন দলের অনুসারী করেন, কোন নেত্রীর অনুসরণ করেন, তার চোদ্দ গোষ্ঠী তিনি নিয়ে চলে গেছেন, আপনারা দেশে যেতে পারছেন না। তত্ত্বাবধায়ককে আহ্বান করব, এখনো সরকারিভাবে মামলা হয় নাই, তার বিরুদ্ধে কোনো মামলা এখনো হয় নাই। আমরা অনুরোধ করব ভাইদেরকে, যাদের সন্তান হারিয়েছেন, যারা বাবা হারিয়েছেন, যারা বোন হারিয়েছেন, যারা হাত পাল্লায় কাতরাচ্ছেন, প্রত্যেকেই একটি করে মামলা করা লাগবে শেখ হাসিনা সহ তার গঙ্গের বিরুদ্ধে। দুই একজন এসপি ডিসি এদেরকে সরিয়ে দিয়েই এদেশের মামলা অন্য খাতে নেওয়া যাবে না। আমি পরিশেষে আহ্বান করতে চাই, যতই ফুসুর ফাসুর যেখানেই করেন, এদেশের তৌহিদি ছাত্র জনতা আপনাদেরকে মাঠে নামতে দিবে না। রক্ত দিয়েছে আমরা, এই রক্তের দাগ না শুকানো পর্যন্ত আপনারা যত ফুসুর ফাসুর করেন কোনো ফুসুর ফাসুর কাজ হবে না। আমরা অনুরোধ করব, আসুন আমরা দেশ গড়ি। আমাদের আমিরের নেতৃত্বে আমাদের যে নির্দেশ আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা আমাদের দান বাস্তবায়ন, আমিরের নির্দেশ বাস্তবায়নের জন্য জান দেব, মাল দেব, সময় দেব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।
ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আবারও ক্যাম্পাসে ফিরে যাবেন, কিন্তু জানালা খুলে রাখবেন। যখন কেউ উৎপাত করতে চাবে, সাথে সাথে ময়দানে এসে তাদের হাত হাত ভেঙে চুরমার করে দিবেন। সেই সাথে বিদেশি কোনো শকুনের যদি নজর পড়ে, আবারও আপনার নেমে আসবেন, তাদের চোখ উপড়ে ফেলবেন। এই স্বাধীনতা আপনাদের অর্জন বিনষ্ট হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি দু একটা পরামর্শ দিতে চাই। এই গত প্রায় ষোলো বছর প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে যত হত্যাকাণ্ড হয়েছে, আপনারা বিচার করুন। বিশেষ করে এদেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, তাদের বিচার করুন। শুধু তাই না, যারা সরকারে ছিল তাদের সম্পদের হিসাব নেন, শ্বেতপত্র আকারে আবার পেশ করুন। আর অনেক বছর এই দেশের মানুষ সুষ্ঠু একটা নির্বাচন দেখতে পারে না। আমরা চাই পিআর সিস্টেমে নির্বাচনের ব্যবস্থা করুন, অর্থাৎ ভোট কোনো ব্যক্তিকে দিবে না, দলকে দিবে, প্রতীকে দিবে। যে পরিমাণ ভোট পাবে সেই সংখ্যক সংসদ সদস্য সংসদে যাবে। সাথে সাথে আরেকটা কথা মনে করে দিতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, আর যারা সরকারে ছিলেন, তারা যারা সীমা লঙ্ঘন করেছেন, যারা শপথ ভঙ্গ করেছেন, যারা অন্যায় করেছেন, মানবাধিকার লঙ্ঘন করেছেন, তাদের বিচার করুন। সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, এদেশের শিক্ষা ব্যবস্থা কি হয়েছে আপনারা জানেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা আমাদের প্রেক্ষাপট তৈরি করবেন। এই শিক্ষা সিলেবাসে যত অসুবিধাজনক দেশের স্বার্থ বিরোধী বিষয় ঢোকানো হয়েছে, এর পরিবর্তন ঘটান। অর্থাৎ ইসলামের বিরুদ্ধে যত বিষয় এখানে আনা হয়েছে, আবার আপনার সংসদের মাধ্যমে দেশকে একটা সুন্দর একটা ইসলামী শিক্ষার ব্যবস্থা করে দেন। সাথে সাথে আবার বলতে চাই, আপনারা এই দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে চোখ কান খোলা রাখবেন, আর আগামীতে আপনারা সজাগ থাকবেন। যখনই পিসাব চরমাই ডাক দিবেন, আবার ময়দানে নেমে আসবেন। এই দেশের স্বাধীনতা আর এই অর্জনকে আমরা ধ্বংস দিতে পারি না।
আজকে আমরা এখানে একত্রিত কেন হয়েছি? আমাদের ব্যানারে লেখা আছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেই গণহত্যা হয়েছে, গণহত্যাকারীদের আমরা বিচার চাই। আমরা দেখতে পাচ্ছি এখনো তাদেরকে বিচারের আওতায় আনা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি এখনো ওই বিগত সরকারের যারা সরকারে যারা ছিল, যারা খুনের অর্ডার দিয়েছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমরা সেনাবাহিনী এখনো যেহেতু পুলিশ প্রশাসন পুরোদমে মাঠে নামে নাই, আমরা পুলিশ প্রশাসন সহ সেনাবাহিনীর তারা রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনাদের প্রতি দেশের মানুষের আস্থা রয়েছে এবং আপনারা দেশের ছাত্র জনতার পক্ষে কাজ করেছেন বলে আমরা ধারণা করছি। অনতিবিলম্বে যারা বিগত সরকারের সাথে এই খুনি তৎপরতায়, খুনের সাথে তৎপরতায় লিপ্ত ছিল, আপনারা তাদেরকে কোথাও আমরা যেন খবর না পাই যে আপনাদের তত্ত্বাবধানে কিংবা কোথাও তারা হেফাজতে রয়েছে। আগাতি জানতে চায় এবং দেখতে চায়, অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করা করতে হবে। আমরা সেটা দেখতে চাই এবং জানতে চাই। আমরা দেখতেছি কিছু ফুসফাস করতেছেন আওয়ামী লীগের যারা আছেন, আপনাদের লজ্জা হওয়া দরকার। লজ্জা খেয়েছেন, এত খাওয়া দরকার নাই। কেমন কিভাবে আপনাদের লজ্জা চলে গিয়েছে? আমাদের প্রশ্ন জাগে, কোন চেহারায় কোন মুখে আবার আপনারা মাঠে নামতে চান? আপনারা সে আশা কখনো করবেন না। যদি রাস্তায় নামতে চান, হতে পারে দেশবাসী আপনাদেরকে প্রত্যাখ্যান করে ঘরে ফিরাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার আছে, নামতে পারেন, কিন্তু খুনিরা রাস্তায় নামতে পারে না। আমার ভাইকে খুন করা হয়েছে, তারা কবরে রয়েছে, খুনি এখনো রাস্তায় ঘুরবে, দাম্ভিকতা দেখাতে দেখাবে, এটা কখনো হতে পারে না।
কাজেই অনতিবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করেন এবং তাদেরকে বিচারের আওতায় আনেন। আমি শেষ দাবি জানাতে চাই, সরকারের কাছে দাবি জানাতে চাই, যারা এই মুক্তিযুদ্ধে, বর্তমান দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে যারা কবরবাসী হয়েছে, দুনিয়ার থেকে চলে গিয়েছে, তাদের জন্য তো আমরা দোয়া করছি, তাদের পরিবারের জন্য যেন রাষ্ট্রীয়ভাবে যেন সহযোগিতা করা হয়। এছাড়াও যারা এই বর্তমান দুই হাজার চব্বিশের যারা মুক্তিযোদ্ধা, এখনো যারা হাসপাতালে হাসপাতালে রয়েছে, রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের পূর্ণ চিকিৎসা খরচ যেন প্রদান করা হয়।